হ্যালো বন্ধুরা, আমার ভিআইএস ক্রিকেটের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা প্রায় দু তিন বছর পরে একটা বাংলায় ভিডিও আনছি। এইটা একটা স্পেশাল পারপাস আছে এই ভিডিওটা আনার। তো প্রথম কথা, আপনি যেমন আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, এখানে ভিআইএস ক্রিকেট আমাদের যে দোকানের আমাদের ইনগ্রেশন, এটা আমরা করেছি কিছুদিন আগে। আপনারা দেখে থাকবেন শর্টসে আমরা আপলোড করেছিলাম যে আমাদের স্টোর ডেভেলপমেন্টে, তো সেইটা কিন্তু আমাদের হয়ে গেছে এবং আমাদের স্টোর এখন ফুললি অপারেশনাল। আপনার এবার এই মুহূর্তে আমরা দেখিয়ে দিচ্ছি যে কি কি স্টক আমাদের কাছে আছে এবং চেষ্টা করছি আমাদের, আমরা শুধু আপনাকে ল্যান্ডমার্ক দেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখানে যেমন হচ্ছে সামনে আপনার রাস্তার উপরেই একদম দোকান হবে। তো কেউ যদি এসে ভিজিট করতে চান তাদের জন্য এই স্পেশাল পারপাসে এই ভিডিওটা বানানো হচ্ছে। একদম রাস্তার উপরেই আছে, যেমন দেখতে পাচ্ছেন। এটা আমাদের মেমারির মায়েরকোল পাড়া। তো এই এই আপনার একদম প্রপার রাস্তার উপরে কিন্তু দোকানটা হবে। এবার চলুন ভেতরে আমরা চলে যাই দোকানের ভেতরে। এবং যেমন কি আমরা দোকানের ভেতরে আমরা চলে এলাম, তো আমাদের পুরো নিউ স্টোর ডেভেলপমেন্ট এ আমরা কিন্তু এই কাজটা করেছি। তো প্রথমে একবার বলবো, একবার পুরো স্টোরের একটা একদম পুরো ওভারভিউ দিয়ে দাও এখান থেকে। হ্যাঁ, স্টার্ট করে দেখে নিন। মানে আমরা চেষ্টা করেছি যে যতটা মানে কি বলবো একটা টেনিস ক্রিকেটের শোরুম যতটা আমরা বেটার ওয়েতে রেডি করতে পারি, তো সেইটাই আমরা কিন্তু করেছি। তো with the blessing of almighty. তো এখানে যেমন কি দেখতে পাচ্ছেন, তো আলাদা আলাদা স্টক আছে, এখনো আছে। আপনার কি কি স্টক আমাদের কাছে এবার আমরা পাবো সেইগুলো আমরা এক এক করে দেখে নিই। তো প্রথম যেটা হচ্ছে আমি আপনাকে দেখাতে শুরু করতে চাই, তো মানে অ্যাজ এ কি বলবো রিটেলার বলতে পারেন বা অ্যাজ এ বিজনেস যখন আমি স্টার্ট করেছিলাম, তো এটা আমার কাছে একটা ড্রিম ছিল যে আমি এই দোকানটা কোনোদিন আমি এইভাবে ডেভেলপ করতে পারবো যেভাবে আমি ডেভেলপ করেছি। তো এটা একটা বড় মানে কি বলবো আপনাদের সবার সাপোর্ট ছাড়া এটা কোনোদিনই সম্ভব ছিল না। তো এই ভিডিওটা বাংলায় বানানোর একটাই ইয়ে আছে, আপনার উদ্দেশ্য আমার আছে যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলুন বা ওয়েস্ট বেঙ্গলের একটু আশেপাশে রিসাইডিং করছেন, তো আপনারা যদি ভিজিট করতে চান, ঠিক আছে, এটা মেইনলি ভিজিটের ভিডিও আছে, যে যদি ভিজিট করতে চান তাহলে আপনি কিভাবে মানে কি কি ব্যাট এক্সপেক্ট করছেন, আর এমন এমন কিছু ব্যাট দেখাতে পারবো আমি আজকে আপনাদের, যেগুলো হয়তো আপনি না তো এই ভিডিওর আগে আপনি বাংলাতে কোথাও দেখে থাকবেন, এইটুকু আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি যে আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে এই ব্যাট পাওয়া যায় সেটাই হয়তো আপনারা জানতেন না। তো চলুন দেখা যাক। তো সব থেকে প্রথমে না যে স্টকগুলো কম আছে সেইটা আগে দেখিয়ে দিচ্ছি। মানে আমার এই ব্যাটটা, এটা আমার নিজে আমাদের নিজেদের ব্র্যান্ড, যেমন দেখতে পাচ্ছেন ভিআইএস ক্রিকেট। তো এইটা যেটা আছে ভিআইএস ক্রিকেটের প্লেয়ার এডিশন, এই ব্যাটটা এখন স্টকে কম আছে, but it will you know এটা will back in stock. তো এটা একটা বড় আপডেট আপনাদের দিলাম। তারপরে আসে আমাদের সবার খুব পছন্দের ব্যাট, শঙ্খ স্পোর্টসের লিমিটেড এডিশন।
শঙ্কর স্পোর্টসের লিমিটেড এডিশনটার কোয়ালিটি নিয়ে আশা করি আলাদা করে বলতে লাগবে না কিছু, কিন্তু এর স্টকও বহু কম আসে, মানে এখন আগের তুলনায় আরও কম আসছে। তো এটাও আশা করছি পরে আবার চলে আসবে। তারপরে আমাদের আসছে হচ্ছে ওটিসির ব্যাট, এবং এটা আমি আপনাদের একটা আর্লি আপডেট দিয়ে রাখছি যে ওটিসির ব্যাট আবার ব্যাক ইন স্টক হবে উইদিন this month, মানে আজকে একত্রিশে মে, জুন মাসের মধ্যে আমাদের এটা আবার রিস্টক করা হচ্ছে। এটা ওটিসির প্লেয়ার এডিশন। প্লেয়ার এডিশন যেটা হচ্ছে আমাদের গোল্ড ক্যাটাগরির মধ্যে হয়। আপনার গোল্ড ক্যাটাগরি আমাদের তিন হাজার থেকে চার হাজারের মধ্যে রেঞ্জের মধ্যে যেগুলো আসে সেগুলোকে গোল্ড ক্যাটাগরির মধ্যে আমরা ভাগ করে রাখি। এবং এইটা একটা দেখতে পারেন, এটা হলো আমাদের ডায়মন্ড ক্যাটাগরি। এটা হচ্ছে O T C limited edition. Limited edition সব ব্যাট সিঙ্গেল স্কুপের হয়। তো এই ওটিসি লিমিটেড এডিশনটা আমাদের চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে যে রেঞ্জটাকে সেটাকে আমরা ডায়মন্ড ক্যাটাগরি বলি। তো ডায়মন্ড ক্যাটাগরিতে আমাদের ওটিসি লিমিটেড এডিশন চলে আসে, আর শঙ্খটা ডায়মন্ড ক্যাটাগরির মধ্যেই হয়। এরপরে আমার সব থেকে বলতে পারেন লেটেস্ট সংযোজনের মধ্যে যে কোনো একটা বলতে পারেন সংস্কারের স্পেশাল প্লেয়ার এডিশন। এইটাও খুব ভালো রেসপন্স আমাদের দিয়েছে, কারণ এর যে কাঠের কোয়ালিটি আছে, যেমন আমি আপনাদেরকে বললাম সংস্কারের ব্যাট আজকে যদি আপনি নিতে চান আমাদের দোকান যেমন পূর্ব বর্ধমানে, তো বর্ধমানের মধ্যে যেটা আমার মনে হয় যে বর্ধমানের মধ্যে হয়তো আমরা একাই সেল করছি সংস্কারের ব্যাট। তো সেটা একটা বড় একটা আপডেট, যদি আপনারা কেউ এসে নিতে চান তো আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা আমাদের মোস্ট প্রবাবলি ডায়মন্ড ক্যাটাগরির মধ্যেই পড়ছে, মানে ফাইভ থাউজেন্ডের রেঞ্জে, প্রপার রেঞ্জে ওটা পড়ে। এরপরে আসে আমাদের সবার খুব প্রিয় একটা ব্যাট, আর এই মুহূর্তে মার্কেটে খুব ট্রেন্ডিং ব্যাট আছে, সেভেন্টি সেভেন্টির গোল্ড এডিশনের ব্যাট। সেভেন্টি সেভেন্টির গোল্ড এডিশনের আমাদের কাছে জাস্ট হিউজ স্টক এসেছিল, আপনারা তো দেখেই থাকবেন, জাস্ট এই দুদিন আগে, দুদিন আগে হয়নি বোধহয় এখনো। তো সেই স্টকটা কিন্তু অনেক ব্যাট সোল্ড হয়ে গেছে, এখনো অনেক ভালো ভালো কোয়ালিটির ব্যাট অ্যাভেলেবেল আছে। তো একটাই বলতে পারি যে যদি কারুর লাগে, এটার এমআরপি তো আলাদা করে কিছু বলতে লাগবে না, এমআরপি আপনারা জানেন। তো এই ব্যাটটা কিন্তু আপনারা একটা ভালো রেটে পেয়ে যাবেন। ভালো রেট মানে কীরকম আপনাকে বলছি, মোটামুটি ধরুন এটা সেভেন থাউজেন্ড এমআরপি আছে, আপনারা ডায়মন্ড ক্যাটাগরির এটা প্রপার পড়বে, মানে ফাইভ থাউজেন্ডের প্রপার রেঞ্জে এটা কিন্তু চলে আসবে। এটা একটা বড় জিনিস, কারণ এই রেঞ্জে আপনারা দেখুন, এবার এটা অনেক কি বলবো, এটা কনফিউশন আছে একটা সেভেন্টি সেভেন্টির ব্যাটে, অনেকে অনেক জায়গায় অনেক রকম রেটে বিক্রি করে, ঠিক আছে। তো এবার আপনারা এক্সপেক্ট কোথায় করবেন যে দাদা আমি দামটা আমি ন্যায্য দাম দিয়ে আমি যেন সব থেকে বেস্ট কোয়ালিটিটা পাই, quality is the main thing. তো সেই জিনিসটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন, কারণ আমাদের ভিডিওটায় দেখবেন, আমি যেহেতু হিন্দি হিন্দিতে বাকি ভিডিওগুলো বানাই, সেখানে দেখবেন প্রত্যেকটা ব্যাট প্রিসাইজলি আমরা ধরুন দশটা ব্যাট এসেছে তো দশটার দশটাই আমরা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখাই। এবং ধরুন দশটা এসছে, কুড়িটা এসছে, পঁচিশটা এসছে, তিরিশটাও এসছে, এরকমও ভিডিও হয়েছে, অনেক চল্লিশ পঞ্চাশ মিনিটের ভিডিও হয়ে গেছে এক একটা। তো সেই ভিডিওগুলো কিন্তু আমরা ধৈর্য ধরে প্রত্যেকটা ব্যাট আমরা ধরে ধরে দেখাই। এইটাতে একটা অ্যাডভান্টেজ কি আপনারা পান, যে ভাবুন যে কোয়ালিটিটা আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাট যদি আমি ভাবুন ক্যামেরার সামনে দেখাতে পারি, তো সেখানে ভাবুন আপনারা প্রত্যেকটা ব্যাটের কোয়ালিটি আপনাদের সামনে কিন্তু এক্সপোজ হয়ে আছে। তো সেইখানে কি হবে, আপনারা ভাবুন ওখান থেকেই সিলেক্ট করতে পারবেন, আর আপনারা এটা বুঝতে পারবেন যে প্রত্যেকটা ব্যাটের কোয়ালিটিতে ট্রান্সপারেন্সি আছে। তো এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট যেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আসছি কেএসএ ব্যাটের ওপর। এটাও খুব ডিমান্ডিং ব্যাট আছে, মানে আপনার যে পরিমাণ স্টক এসেছিল আর কিছুই সেইভাবে স্টক নেই। তো কেএস এর যেটা হচ্ছে আপনার কিন্তু তাও যে কটা দু তিনটে ব্যাট আছে, কিন্তু যে কোয়ালিটি হবে আর যে প্রাইস রেঞ্জের ব্যাট আছে, এটা আপনার আসবে আমাদের গোল্ড ক্যাটাগরি তিন হাজার থেকে চার হাজারের মাঝখানে। তো খুবই ভালো কাঠ, কাঠের কোয়ালিটি কিন্তু একদম জবরদস্ত আছে, একদম পুরো হার্ড প্রেসিং এর ব্যাট, কেএস এর ব্যাট। এরপরে তো মানে এটার তো আলাদা করে নাম বলতে লাগে না, ডাবলের ব্যাট, ডাবলের কাতার এডিশন। এইগুলো আমাদের একদম মানে কি বলবো সব থেকে ওপরের রেঞ্জে আছে আমাদের প্ল্যাটিনাম ক্যাটাগরি, মানে পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে। তো সেই সেই রেঞ্জের ব্যাট আছে, তবে কিন্তু কি কোয়ালিটিটা আপনার অবশ্যই খুব ভালো আছে। ডাবলের ব্যাট তার উপর এটা একটা মানে কি বলবো the main reason of this bat, মানে এই প্রাইস রেঞ্জে আসার সেটা হলো কিন্তু ডাবলের ব্যাট, এটা তার জন্য। এরপরে ডাবলের রেগুলার এডিশন আছে, যেটা আমাদের silver category bat. Silver category হলো up to three thousand range যেগুলো হবে সেগুলো সিলভার ক্যাটাগরি। তো এই সিলভার ক্যাটাগরির ব্যাট যেটা আছে এটাও কিন্তু ভালো কিন্তু কোয়ালিটি হবে, ডাবলের কাঠ, এটা মাথায় রাখবেন। তারপরে হলো আপনার আরেকটা ব্যাট যেটা আমরা খুব রিসেন্ট ই এনেছি, আমাদের আমরা যেমন আগের মাস বলতে পারেন বা দু মাসের মধ্যে আমরা এটাকে অ্যাডিশন করিয়েছি, যেটা হলো জি স্টার। জি স্টারের কাঠ সব থেকে প্রথম কথা হলো এদের কাঠের কোয়ালিটি খুব ভালো, আর জি স্টারের একমাত্র এরা নিজেরা কিন্তু এরা কাজ করে, ঠিক আছে। জি স্টার যে কাটিং করে ইয়ে করে সমস্ত কিন্তু ইন হাউস ম্যানুফ্যাকচারিং। আর তার থেকে বড় কথা হলো এদের কাঠের সিলেকশন আলাদা রকমের হয়। আপনি এটাতে যে ব্যালেন্সটা ফিল করবেন না, আমি এই ব্যাটটা ধরে যে আমি ব্যালেন্সটা ফিল করছি সেইটা কিন্তু আলাদা লেভেলের হবে। সেটা এটা এটাও আমাদের গোল্ড ক্যাটাগরির ব্যাট, থ্রি থাউজেন্ড সে ফোর থাউজেন্ডের মাঝখানে। এরপরে আমাদের আরেকটা ব্যাট ম্যাসিক্স, এটা খুবই ডিমান্ডিং ব্যাট আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো ম্যাসিক্সের প্রো এডিশন দেখতে পারেন, ম্যাসিক্সের প্রো এডিশন এটা, মানে এটা আপনার জগৎ সরকার এডিশন, জগৎ সরকার হলো টপ এডিশন, আর ম্যাসিক্সের প্রো এডিশন এটা। প্রো এডিশনটা আপনার পড়ে যাবে হচ্ছে এটা গোল্ড ক্যাটাগরির মধ্যে, মানে তিন হাজার থেকে চার হাজারের মধ্যে। এরপরে আসে এমন একটা ব্যাট যেটা আমি আপনাদের দেখাচ্ছি, সাই স্পোর্টস। এইটা আমার তো মনে হয় বাংলাতে আপনি কোথাও দেখতে পাবেন না, আমি বাংলাতে ভিডিওটা বানাচ্ছি, এই ব্যাটটা না তো আপনি এর আগে হয়তো বা আপনি দেখে থাকবেন কিনা আমার সত্যি সন্দেহ আছে যে আপনি মানে মানে কোনো স্টোরে মানে এই ব্যাটটা সাইয়ের ব্যাট সব থেকে বড় কথা হলো এদের ব্যাটের কোয়ালিটি যেটা হয় না, একদমই টপ টপ নচ কোয়ালিটি হবে। তো এইটা একটা বড় অ্যাডভান্টেজ আছে সাই স্পোর্টসের ব্যাটে। তো এই যে সাইয়ের যে ব্যাট এটা দেখছেন, এটা হলো গোট এডিশন, এটা হলো এদের টপ এডিশন। এই যে এই গোট এডিশন যেটা দেখছেন, এই গোট এডিশনটা হচ্ছে আপনার টপ এডিশন হবে। এই এডিশনটা যেটা আছে এইটা আপনার আসবে হচ্ছে আপনার ডায়মন্ড ক্যাটাগরিতে, মানে চার হাজার থেকে পাঁচ হাজারের মাঝখানে। এরপর একটা আছে আইকন এডিশন, কোয়ালিটিটা আপনার উনিশ বিশ একই হবে, কিন্তু এটার প্রাইস রেঞ্জটা আপনি একটু কম পেয়ে যাবেন। মানে এইটার যে প্রাইস রেঞ্জ আছে, এর প্রাইস রেঞ্জটা আপনার চলে আসবে হচ্ছে ডায়মন্ড সরি গোল্ড ক্যাটাগরিতে, মানে আপনার চার আপ টু চার হাজার রেঞ্জে, যেটা তিন হাজার থেকে চার হাজারের মাঝখানে। এরপরে এদের বলতে পারেন সো কল্ড সব থেকে কি বলবো কম দামের মধ্যে ভালো মাল যেটা, ভালো ব্যাট যেটা, সেইটা কিন্তু এটা সাইয়ের লেজেন্ড এডিশন। এদের ওপরে কোনো পলিশ থাকে না, যেটা কার্ডটা আপনি দেখছেন একদম জেনুইন র কোয়ালিটি কার্ড, এটাই হবে, হার্ড প্রাইস কার্ড আছে। এটা হচ্ছে সাইয়ের লেজেন্ড এডিশন। তো এই ব্যাটটা এই ব্যাটটা আমাদের কিন্তু খুবই ভালো রেঞ্জের ব্যাট, সিলভার ক্যাটাগরির ব্যাট, মানে উইদিন তিন হাজারের মধ্যে কিন্তু এই ব্যাটটা হয়ে যাবে। আর একটা জিনিস আজকের ডেটে আমি আপনাদেরকে বলে রাখতে চাই যে ভাবুন টেনিস ক্রিকেটের ব্যাট মানে যে কোয়ালিটির এখন দেয়া হচ্ছে, প্রত্যেকটা ব্যাটে হচ্ছে ম্যান্ডেটরি সিঙ্গাপুরি কেন হ্যান্ডেল, মানে এইটা কিন্তু একটা বড় জিনিস, ঠিক আছে, এটা একটা বড় জিনিস। এবং সব থেকে তার থেকেও বড় কথা হলো এগুলো হচ্ছে জেনুইন কাশ্মীর উইলোর ব্যাট। জেনুইন কাশ্মীর উইলোর ব্যাটে কিন্তু আপনার এইটা এক্সপেক্ট করে আসাটা কিন্তু অনেকটাই ভুল হবে যে আপনি ধরুন দু হাজারের মধ্যেও এখন এই কোয়ালিটিটা আপনি এক্সপেক্ট করতে পারবেন না। এটা হলো কিন্তু একটা বড় জিনিস আপনাদেরকে জানিয়ে রাখছি, কারণ সত্যি কথা বলতে গেলে অনগোয়িং মার্কেটে যখন ধরুন ক্লেফট, এগুলো তো প্রত্যেকটা প্রথমে ক্লেফট থাকে, ওই কাশ্মীর উইলোর ক্লেফটের দাম যখন বাড়তে থাকে তখন অবভিয়াসলি ভাবুন সেটার পুরো এফেক্টটা কিন্তু এই লাস্ট আপনার রিটেল প্রাইসের উপর এসেই কিন্তু পড়ে, যেটাই আপনার ধরুন তার মাঝখানে চেনের মধ্যে যেটাই হবে। তো সেইখানে কি হচ্ছে আপনার এইটা যে রেঞ্জে এখন আসছে, প্রথম কথা হলো এটা ভ্যালু ফর মানি, এইটুকু কিন্তু আমি বলতে পারি। ম্যাসিক্সের জগৎ সরকার এডিশন, এটা আমাদের ডায়মন্ড ক্যাটাগরির ব্যাট, মানে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে খুবই ভালো কোয়ালিটির ব্যাট হবে, দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একদম টপ নচ কোয়ালিটি যেটা বলা যেতে পারে। আর ম্যাসিক্সের জগৎ সরকার এডিশনে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখতে চাই, অন্যান্য ব্যাটের ক্ষেত্রেও এটা আপনার অ্যাপ্লিকেবল নয়, কিন্তু এই ব্যাটে একমাত্র এই ব্যাটে অ্যাপ্লিকেবল, যেটা হলো কি এই ব্যাটটা কিন্তু জগৎদা নিজের হাতে আমাদের জন্য সিলেক্ট করে পাঠায়। হ্যাঁ, এই যে যার নামে এই ব্যাটটা দেখছেন জগৎ সরকার, এটা শুধুমাত্র কি বলবো আমি নিজে বলছি না, সে আমার চ্যানেলে এসে, জগৎদা আমার কিন্তু চ্যানেলে এসে তিনি কিন্তু বলেছেন, মানে আমার একটা শর্টস ভিডিও আপলোড করা আছে, আমার ঠিক মনে পড়ছে না, হয়তো এক মাস পুরনো হবে, উনি নিজে কিন্তু ওই ভিডিওটা শ্যুট করে আমায় পাঠিয়েছিলেন, আমাকে অ্যাপ্রোচ করেছিলেন যে ভাই তুমি ভিডিওটা আপলোড করে দাও, তাহলে লোকের মধ্যে কি একটা ট্রাস্ট বিল্ড হবে। তো সেই জিনিসটা কিন্তু সেই জায়গাটা কিন্তু আমাদের সাথে আছে। আর এইটা একমাত্র তিনি ভিআইএস ক্রিকেটের জন্য করে দেন, এমন নয় যে অন্যান্য সব জায়গাতেই আপনি এই জিনিসটা পাবেন, এই জিনিসটা একমাত্র আমাদের কাছে পাবেন, যে এই সিলেকশনের ব্যাপারটা। অনেক সবাই বলে যে ভাবুন যে হ্যান্ড পিক সিলেক্টেড কাট হয়, হ্যান্ড পিক সিলেক্টেড কাট হওয়ার এবার ভাবুন হ্যান্ড পিক করছে কে, সেটাও কিন্তু অনেক বড় ম্যাটার করে। আজকে ভাবুন একটা একটা লেজেন্ডারি প্লেয়ার লাইক জগৎ সরকার যদি ব্যাট সিলেক্ট করে দিচ্ছে, তাহলে সেইটার কিন্তু একটা গুরুত্ব আলাদা থাকে। তো সেই জিনিসটা কিন্তু আপনি এতে পেয়ে যাবেন। এরপরে আমাদের আসছে হচ্ছে সংস্কারের ব্যাট। সংস্কারের আপনাকে এর আগে স্পেশাল প্লেয়ার এডিশন দেখিয়েছি, এরপরে এটা ডার্ক এডিশন। এটা কিন্তু ওর তুলনায় একটু কম রেঞ্জের ব্যাট হবে। কম রেঞ্জের মানে কি, এটা আপনার পড়ে যাবে হচ্ছে আপনার ডায়মন্ড ক্যাটাগরিতে। ডায়মন্ড ক্যাটাগরিতে আপনার যেটা মানে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে, তো এটা চার হাজারের আশেপাশেই হবে, যেটা আপনি দেখতে পারবেন যে খুবই ভালো কোয়ালিটি সংস্কারের ব্যাট। সব থেকে বড় কথা হলো, আপনি যদি আজকে মহারাষ্ট্র সাইডে দেখেন, আজকে একশোটা প্লেয়ার যদি খেলছে না, তার মধ্যে আপনার নয় নয় করে হলেও সত্তর থেকে আশিটা প্লেয়ার সংস্কারের ব্যাটে খেলে। এইটা একটা কারণটা কি হলো, আজকে অ্যাজ এ ভাবুন প্লেয়ার ওরা যাকে ধরুন স্পন্সার করছে, তাকে যে কোয়ালিটিটা দিচ্ছে আপনাকেও কিন্তু সেই কোয়ালিটিটাই ওরা দেবে। এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। এরপরে আসছে হচ্ছে আমাদের বেঙ্গলের ওয়ান অফ the মানে ওল্ডেস্ট ব্যাট, মানে এগুলো খুব আগে থেকে চলছে, এ প্লাসের ব্যাট। আর এটা হলো আমাদের প্রাইম এডিশন। প্রাইম এডিশনের যে কোয়ালিটিটা হয় আপনারা দেখতে পারবেন যে খুবই ভালো কোয়ালিটি হবে। এটা কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ আছে। এ প্লাসের প্রাইম এডিশন আগের বছরই লঞ্চ করেছে, কিন্তু খুব ভালো রেসপন্স আছে এই ব্যাটটার। আর সব থেকে বড় কথা কি হলো, এরা মানে কি বলবো আপনাকে একদম জেনুইন আমরা বলি কথা, যে এরা মাঝখানে যেরকম একটু কোয়ালিটিটা আর কি ছেড়ে দিয়েছিল, যে আপনার প্লেয়ার এডিশনটা অতটা কোয়ালিটি আসছিল না, তো সেইখান থেকে প্রাইম এডিশনে যে ইমপ্রুভমেন্টটা হয়েছে সেটা দেখার মতো আছে, আর খুবই ভালো কোয়ালিটির ব্যাট আছে। এরপরে আসছে আমাদের সেভেন্টি সেভেন্টির আরেক, মানে সেভেন্টি সেভেন্টি তো আমি একটু আগেই আপনাকে বললাম যে সেভেন্টি সেভেন্টি কতটা ডিমান্ডেড ব্যাট আছে। তারপরে এদের আসছে হচ্ছে যে সেভেন্টি সেভেন্টির গ্রে এডিশন। এটা কিন্তু আরেকটা ডিমান্ডেড ব্যাট, এটা আমরা বহু নামে জানি। এটাকে বলা হয় গ্রে এডিশন বলা হয়, ওয়ান সাইড হিরো এডিশন বলা হয়, করণমবালা এডিশন বলা হয়। তো সব সবগুলোই কিন্তু এই এই একটা ব্যাটকেই বলা হয়। তো এটা কিন্তু একটা বড় মানে কি বলবো অ্যাডভান্টেজ যে আপনারা যে রেটে আমাদের কাছে পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার বলতে পারেন এটা আমি কোন ক্যাটাগরিতে ফেলবো আমার পক্ষে বলা খুব অসুবিধা, তাও গোল্ড বা ডায়মন্ড যে কোনো একটা পড়ে যাবে, কারণ এটা প্রপার ফোর থাউজেন্ডের রেঞ্জে আপনি পেয়ে যাবেন, যেখানে এমআরপিটা আপনি দেখে নিন সাড়ে পাঁচ হাজার এমআরপি আছে। তো মানে একটা কিন্তু খুব ভালো ডিল আপনি এটা পেয়ে যাবেন। তারপরে এটার আপনার একটা রেট্রো এডিশন, এটা আপনার দেখে থাকবেন সব থেকে আগে এই স্টিকারই আসতো সেভেন্টির ব্যাট, তো এইটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরও কিছু ব্যাট এমন দেখাচ্ছি যেগুলো হয়তো আপনি ইউটিউবে আমার কাছে ছাড়া এর আগে দেখেননি, এটা এটা আমার এক্সপেকটেশন, আপনারা দেখতে পারেন। আকাশ স্পোর্টসের এক্সট্রিম অ্যাটাকার, গ্রেন্সের কোয়ালিটি খুব ভালো আছে, দেখতে পারেন।
খুবই একদম টপ নচ কোয়ালিটি কিন্তু এটাই পেয়ে যাবেন। এটাও আপনার প্রপার ফোর থাউজেন্ডের রেঞ্জে আছে। তারপরে আকাশের এই ব্যাটটা, এটা হচ্ছে আকাশ ভিকি বোয়ের এডিশন। এই ব্যাটটা নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়েছি, হ্যাঁ, তবে অনেকেই হয়তো ভয় পাচ্ছিলেন যে দাদা এই জায়গাটা কি হবে, মানে এটা কতটা মজবুত হবে। তো সেই জায়গাটা থেকে আমি আপনাকে তাহলে একটাই ক্লিয়ার করে দিতে চাই, আমরা আমি এর আগেও ভাবুন একটা আলাদা করে ভিডিও বানিয়ে আমি ক্লিয়ার করেছিলাম, তাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই ব্যাটটার ওপরে আপনার যদি এখানে কোনো সমস্যা আসে উইদিন সিক্স মান্থ, এটা কিন্তু মানে কোন কোম্পানি দিচ্ছে না, এটা V I S cricket দিচ্ছে। আপনি আমাদের কাছ থেকে এই ব্যাটটা কিনলেন, উইদিন সিক্স মান্থ কোনো সমস্যা এখানে আসছে, ব্যাটটা কিন্তু আমরা আপনাকে রিপ্লেসমেন্ট করে দেবো, এটা আমাদের দায়িত্ব, তো কোনো অসুবিধা হবে না। তো সেই যখন কিন্তু জিনিস আপনি এতে পেয়ে যাবেন কোয়ালিটি। এরপরে আসছে, এটা আমাদের প্রপার ফোর থাউজেন্ডের রেঞ্জে। এরপরে আমাদের আসছে আরেকটা খুব এক্সক্লুসিভ ব্যাট, এটা জাস্ট এক মাস হয়েছে এটা মানে ভাবুন এসছে ব্যাটটা মার্কেটে, আকাশের হিটম্যান এডিশন, দেখতে পারেন খুবই ভালো। হিটম্যান মানে বুঝতেই পারছেন কার নামে আছে, ছবি দেওয়াই আছে, বুঝতেই পারবেন। তো খুবই ভালো কোয়ালিটির ব্যাটটা বানানো হয়েছে, মানে এটার উপরেও এক ফোঁটা পালিশ নেই। পালিশ না থাকার সুবিধাটা কি, আপনি যে ব্যাটটা দেখছেন অ্যাজ it is এটাই থাকবে, আর সেটা একটা কিন্তু বড় অ্যাডভান্টেজ। খুবই ভালো কোয়ালিটির কাঠ পাবেন এটাতে, আর সেটা কিন্তু এর একটা বড় অ্যাডভান্টেজ। এরপরে আসছে আমাদের কি বলবো তথাকথিত একটু কম রেঞ্জের মধ্যে সিলভার ক্যাটাগরি বলা যেতে পারে, প্রপার থ্রি থাউজেন্ড রেঞ্জে পড়বে এই ব্যাটটা। বুমের ব্যাট, বুম ব্যাট, এটা গুজরাটের ব্যাট আছে, কিন্তু অনেক ভালো কোয়ালিটির এটা বানিয়েছে ব্যাটটা। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এটা প্রপার থ্রি থাউজেন্ডের রেঞ্জে পেয়ে যাবেন। এরপরে কিছু ব্যাটস এমন আছে যেগুলো হয়তো একদম টু বি ভেরি ফেয়ার, হয়তো এরপরে স্টক আসতেও পারে নাও আসতে পারে, সেই জন্য আমি ওই একটা দুটো ব্র্যান্ডকে আমি একটু এড়িয়ে যেতে চাইছি। বাকি যেমন স্টক আপনাদের দেখালাম, মানে দেখতেই পাচ্ছেন যে আলাদা আলাদা ভ্যারাইটিসের মধ্যে কীরকম লেভেলের স্টক আমাদের কাছে আছে। এখনো তো হয়তো এইখানে এইদিকে যে ব্যাটগুলো এখন দেখছেন সেগুলোর তো এখনো স্টক সেইভাবে নেই, এইখানে তো তবু আছে এইদিকে। এই স্টকগুলো আবার ভাবুন পরে রিস্টক হবে। তো একটাই জিনিস আপনাদেরকে আমি বলে দিতে চাই যে ভাবুন আপনাদের যদি লাগে, আপনারা ভাবুন ওয়েস্ট বেঙ্গলের ভেতরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যেখান থেকেই হোক দেখছেন, আমরা অল ওভার ইন্ডিয়া, আমরা অল ওভার ওয়ার্ল্ড ডেলিভারি করি। আপনি আমাদের চ্যানেলটাকে যদি আপনারা ফলো করেন ঠিক করে, আপনারা দেখবেন যে ভাবুন ইন্ডিয়ার বাইরেও মাল যাচ্ছে, ইন্ডিয়ার বাইরেও ব্যাটস আমরা সাপ্লাই করছি। তো যদি কারোর লাগে, ঠিক আছে, আপনারা প্রিপেড অর্ডারে আমাদের কাছে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনশো টাকা ডেলিভারি চার্জ লাগে, ওই তিনশো টাকাটা আগে দিতে হয়। ব্যাটের যে যে ব্যাটের যে পয়সাটা হবে সেইটা আপনার ক্যাশে। তাহলে এই ভিডিওর জন্য এতটাই। আর আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই V I S ক্রিকেটের আপনি ফলো করে রাখুন, তাহলে কি হবে ভালো ভালো ব্যাটের ভিডিওস আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, নমস্কার।